সময়ের সাথে সাথে সব কিছুরই একটা পরিবর্তনের দরকার। আমরা যদি নিজেদেরকে সেই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারি, তাহলেই আপনি সব কিছুর শিখরে উঠে যাবেন। আর যদি পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে না পারি, তাহলে কোনো জায়গাতেই আমরা অ্যাডজাস্ট করতে পারবো না, আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠবে। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে ঘুম মাখা চোখ নিয়ে বরের জন্য রান্না করতে, কারণ ও 7:30 7:45টার মধ্যে বেরিয়ে যায় আর সারাদিনের খাবার ঘর থেকেই নিয়ে যায়। আজকে খাবার দাবারেরও কিছু পরিবর্তন করছি। প্রতিদিনই চেষ্টা করি একঘেয়েমি খাবার থেকে একটু বিরত থাকতে, সাধারণ খাবারই একটু পরিবর্তন করে একটু নতুনত্ব করে বানানোর চেষ্টা করি। একঘেয়েমি খাবারও দেখবেন রোজ রোজ সবার ভালো লাগে না। তাই আজকে বানাচ্ছি ছোলার ডালের পুর দিয়ে পরোটা। হ্যাঁ, এটা আমি শ্যালো ফ্রাই করব, আপনারা চাইলে ডোবা তেলে ডিপ ফ্রাইও করতে পারেন। আর তার জন্য ছোলার ডালটা সেদ্ধ করে ভালো করে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে আর তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে, জোয়ান, হিং, কাঁচা লঙ্কা, ধনে পাতার কুচি আর আদা দিয়ে ওটা আগেই বেটে নিয়েছিলাম ছোলার ডালটা। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস পুরটা রেডি। আর আজকে বানাচ্ছি কুন্দরির সবজি। আর এখন জানেন তো বন্ধুরা, গরম পড়ার জন্য সবজিগুলো তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তাই অল্প অল্প করেই রান্না করি। সকালেরটা সকালে করি আর বিকালেরটা বিকালে। তবে হ্যাঁ, বিকালে রান্না বান্না শেয়ার করা হয় না, কারণ একটা ভ্লগে আর কত কি শেয়ার করা যায়। আর এমনিতেও বিকালবেলা ফোনটা আমার হাতে থাকে না, কারণ সোনা পড়াশোনা করে, ওর ফোনটার ভীষণ দরকার। আর জানেন, এরকম একটু ম্যাগি মশলা দিয়ে দিলে এই কুঁদরি বা কুন্দুলি যাই বলেন না কেন, সবজি বেশ খেতে ভালো লাগে। আর এই যেদিকে ছোলার ডালটা করবো বলে একটু পেঁয়াজ ভালো করে ভেজে ভেজে নিলাম, একটু টমেটো দিয়ে দিলাম, একটু ডাল ফ্রাই মতো করবো, আর একটু আদা রসুনের পেস্ট, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ পাউডার সব কিছু দিয়ে ভালো করে ভেজে তারপরে ছোলা ডালটা ওর মধ্যে দিয়ে দেব। আর নামানোর সময় দিয়ে দেবো একটু গরম মশলা, ব্যাস রেডি হয়ে যাবে। আর জানেন তো, আমি আটা মাখার সময় গরম জল দিয়ে মাখি, তাহলে কি হয়, আপনি লুচি পরোটা বা পুরি যাই করেন না কেন খুব নরম থাকবে। একদিনও যদি আপনি সারাদিন বাইরে রেখে দেন তাও ওটা নরমই থাকবে, শক্ত হওয়ার কোনো চান্স থাকে না।
দেখবেন জীবনেরও একঘেয়েমি, রোজ এক খাবার, এক জামা কাপড়, একই জায়গায় আমাদের ভালো লাগে না, মনে হয় কিছু একটু পরিবর্তনের দরকার। আবার কোনো সময় দেখবেন আমরা আমাদের প্রয়োজনের তাগিদে, এই যেমন আমার আজকে ঘরটা আমি চেঞ্জ করেছি, এরকম প্রয়োজনের তাগিদে আমাদের স্থান কাল সব কিছুই পরিবর্তন করতে হয়। আর সেই পরিবর্তনের সাথে আমরা যদি মানিয়ে না নিতে পারি তাহলেই আমাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। আর যদি পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাইয়ে নিই আর মানিয়ে নিই তাহলে জীবনে কোনো সমস্যা নেই, আপনি উন্নতির চরম শিখরে পৌঁছে যাবেন। আর এই যে ওখানে বেলে নিয়েছিলাম পুরিগুলো, ওপরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, বেশ দেখতেও ভালো লাগবে আর গন্ধটার জন্য খেতেও ভালো লাগবে। আর এই যে হালকা হালকা তেল দিয়ে খুব চেপে চেপে ভাজছি, কারণ বরমশাইয়ের সুগার রয়েছে, ওর তো তেল খাওয়া বারণ, আমারও থাইরয়েড রয়েছে, তাই আমরা তেলটা যতটা পারি কম খাওয়ারই চেষ্টা করি। সোনা যদি ঘুম থেকে উঠে বলে ও ডিপ ফ্রাই খাবে তেলে ছাঁকা তেলে, তাহলে ওকে ডুবো তেলে ভেজে দেব। ব্যাস, বরমশাইয়ের জন্য এখানে 3টে পুরি বানিয়ে দিলাম। আমি আর সোনা যখন খাবো আমরা আবার বানিয়ে নেব। আর এই যে ডাল ফ্রাই আর দই দিয়ে দিচ্ছি ওর ব্রেকফাস্টের জন্য। ও জানেন সকালবেলা খেতে পারে না, তাই নিয়ে চলে যায়। 9টার সময় ওখানে পৌঁছে অফিসে খাবারটাকে খেয়ে নেয়। আর এই যে ফ্রুট স্যালাড দেওয়ার জন্য দিয়ে দিয়েছি বাঙ্গি, শসা। আর সুগার পেশেন্টের জন্য বিভিন্ন ধরনের ফলও লিমিটেড বা রেস্ট্রিকশন রয়েছে, তাই ওকে সব ফল দিতেও পারি না, যেগুলো দিতে পারি ওগুলোই দিয়ে দিলাম। আর এরই মধ্যে সোনা ঘুম থেকে উঠে পড়েছে, সোনার জন্য বানিয়ে নিয়েছে। আর দেখুন আমার মিঠি, দেখুন সোনার প্লেটে খাবার দিচ্ছি আর ও ধরে টানাটানি করছে। এরপর চলে এসেছি সোনাকে একটু পড়ানোর জন্য। আর এই রুমে আসার পর থেকে জানেন আমাদের দুজনেরই ভীষণ চুল উঠছে। এমনিতে সোনার ওঠে না, আমার যদিও এমনিতেই চুল ওঠার প্রবণতা রয়েছে। আজকে তাই একটু পেঁয়াজ থেতো করে পেঁয়াজের রস আর একটু আমন্ড অয়েল, তার সাথে একটু লেবুর রস লাগিয়ে সোনা চুলটায় লাগিয়ে দেব স্নান করার 1 ঘন্টা আগে। তারপরে যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি জানেন, এটা লাগানোর পর সোনা চুল ধোয়ার পর চুল ওঠাটা একদমই কম হয়েছে। সোনা জানেন চুল রাখার জন্য ভীষণ বায়না করছিল। আর ওর চুলটা দেখুন অনেকটা বড়ও হয়ে গেছে। আর না আমার ভীষণ ভয় করে, আমার যেহেতু চুল উঠে ভীষণ পাতলা হয়ে গেছে, তাই আমি ওর চুলটার স্পেশাল কেয়ার নেওয়ার জন্য সবসময় চেষ্টা করি যাতে না ওর চুলটা উঠে পাতলা হয়ে যায়। আর এই যে তারপর জামা কাপড় কেচে শুকোতে দেওয়ার জন্য এখানে চলে এসেছি। বললাম না সব কিছুর সাথে পরিবর্তনের সাথে আমাদের মানিয়ে নিতেই হয়, না মানাতে পারলেই জীবন দুর্বিষহ, আর মানাতে পারলে আপনি সব কিছুর ঊর্ধ্বে উঠে যাবেন। এখানেও তেমন জামা কাপড় শুকোতে দেওয়ার খুবই অসুবিধা, কিন্তু এই যে পাঁচিলের ধার, ওই জন্য পাঁচিলটা ধুয়ে ওখানেই দিয়ে দিচ্ছি শুকিয়ে। তারপরে চলে এসেছি ঘরটা মুছে স্নান করে নেব।
স্নান করে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি দুজনে একটু হাঁটতে, সোনা আর আমি। আর আপনাদের হয়তো কয়েকটা video আগে দেখেছিলাম, আমি যেখানে এখন নতুন শিফট করেছি ওখানে একটা পার্ক আছে, আর ওখানে বিকালের দিকে বেশ মানুষজন হাঁটতে বেরোয়। আর দেখুন সেই হাঁসগুলো আজকে আবারও কেমন ছুটে ছুটে আসছে। আর সোনা না এগুলো দেখে ভীষণ মজা পায়, কারণ ও গ্রামে বেশি দিন থাকেনি আর এই রকম পরিবেশ কখনো দেখেনি। আর দেখুন এখানে এই হাঁসগুলো আবার ওই যে বালি হাঁস বা যেগুলো জঙ্গলি হাঁস বলে, ওই হাঁস ওরা খুব দ্রুত বেগে জঙ্গলের দিকে চলে যাচ্ছে, হয়তো ওদের বাসস্থানে। আর এখানে দেখুন একটা বট গাছে, খুব ছোট্ট গাছ, এর মধ্যে বেশ ঝুড়ি নেমেছে। তারপর আমরা পার্কে হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিচ্ছি। সন্ধে প্রায় হয়ে এসেছে, গিয়ে আবার ঠাকুরকে সন্ধে প্রদীপ দেখাতে হবে, তাই সন্ধে হওয়ার আগের মুহূর্তেই আমরা দুজনে ফিরে চলে এসেছিলাম। আসার পর সোনা এই যে সন্ধে দিয়ে দিচ্ছে, ও জানেন এইগুলো বেশ মানে। ওকে আমি রোজ জিজ্ঞাসা করি, বাবা তুমি গড মানো? ও বলে হ্যাঁ, I believe god. আর আমি ওর পাশে বসেছিলাম। আর তারপরে দেখুন সোনা আর আমি দুজনে একটু বসে আছি, আর আমাদের পোষ্য মানে আমার দ্বিতীয় সন্তানও বলতে পারেন, দেখুন কেমন কোলের ওপর উঠে গেছে, কারণ ওকে তো বাইরে নিয়ে যেতে পারি না। আর যখনই বাইরে থেকে আসি তখন এরকম কোলে উঠে কত কি করতে থাকে, গা ঝাড়া নখ ঝাড়া, যেন ও কত কষ্ট হয়েছে একা ছিল বলে। আর এই যে সোনারও পুজো দেওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছে আমার কাছে। 5-10 মিনিট বসে ওকে আবার পড়তে বসিয়ে দিয়ে আমি আবারও আমার রাতের রান্নাবান্না, রাতের কাজকর্মগুলো করে নেব। আপনাদের হয়তো এতক্ষণে রাতের রান্নাবান্না হয়ে গেছে, কারণ এখন 7:45 মতো বেজে গেছে। আর এই যে দেখুন মিঠি কোলে বসে আছে আর পিছনে সোনা উঠে বসে আছে। আর জানেন আজকে রামনবমী উপলক্ষে এখানে মন্দির থেকে রামলালার মূর্তিকে নিয়ে যাওয়া হচ্ছিল। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্ত, বাই বাই বন্ধুরা।